বছরের শুরুতে নেওয়া সেই আগুনঝরা প্রতিজ্ঞাগুলোর কথা কি মনে আছে? এই বছর ১০ কেজি ওজন কমাবই, নতুন একটা ভাষা শিখব কিংবা ব্যবসার আয় দ্বিগুণ করে ছাড়ব। জানুয়ারি মাসে মনে হয় যেন পুরো পৃথিবী জয় করে ফেলব। কিন্তু তারপর কি হয়? ফেব্রুয়ারি আসে, মার্চ যায়, আর ডিসেম্বরে গিয়ে দেখি সেই প্রতিজ্ঞার খাতাটা হয়তো ধুলোয় ঢেকে গেছে। মনে হয় হাতে অফুরন্ত সময়, আর এই ভাবনাটাই বোধহয় আমাদের সবচেয়ে বড় শত্রু।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এই সময় আছে অনুভূতিটা একটা মরীচিকার মতো। আর আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ঠিক এই মরীচিকাটাকেই ভেঙে গুঁড়িয়ে দেওয়ার একটা নীল নকশা। আমাদের হাতে ব্রায়ান পি. মোরানের লেখা The 12 Week Year বইটি আছে, যা দাবি করে অন্যরা পুরো এক বছরে যা অর্জন করে তা মাত্র ১২ সপ্তাহে করা সম্ভব।
১২ সপ্তাহে এক বছরের কাজ, এটা শুনলেই তো একটু অসম্ভব মনে হয়। মনে হচ্ছে প্রোডাক্টিভিটির কোনো চরম হ্যাক নিয়ে কথা বলছি আমরা। আজকের আলোচনায় আমাদের উদ্দেশ্য হল এই পদ্ধতির গভীরে গিয়ে দেখা, এটা কি সত্যিই কাজ করে নাকি এটা শুধু কথার কথা? আর যদি কাজ করেই থাকে তাহলে কিভাবে?
দেখুন, আসল খেলাটা কিন্তু প্রোডাক্টিভিটি হ্যাক নিয়ে নয়। আসল খেলাটা হলো আমাদের পুরনো চিন্তা ভাবনাটাকে বদলে ফেলা নিয়ে। আমরা সময়কে যেভাবে দেখি, এই বই সেই দৃষ্টিভঙ্গিকেই চ্যালেঞ্জ জানায়। এটা শুধু কাজের কৌশল নয়, এটা মানসিকতার এক বিরাট পরিবর্তন।
চলুন তাহলে মূল সমস্যাটা দিয়েই শুরু করি। বইটাতে একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, অ্যানুয়ালাইজড থিঙ্কিং বা বার্ষিক চিন্তাভাবনা। ব্যাপারটা হলো, জানুয়ারিতে যখন আমরা কোনো লক্ষ্য ঠিক করি তখন ডিসেম্বরকে মনে হয় যেন বহু দূরের পথ। ফলে প্রথম কয়েক মাস আমরা বেশ আয়েশি থাকি, তাই না?
হ্যাঁ, এবং আপনি যেটাকে আয়েশি থাকা বলছেন, বইটিতে একে বলা হয়েছে দি এক্সিকিউশন সাইকেল ফ্যালাসি। আমরা ভাবি বছরের শুরুতে পরিকল্পনা করব, মাঝখানে কাজ করব আর শেষে গিয়ে ফল পাব। কিন্তু বাস্তবতা হল জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমাদের মনোভাব থাকে, আরে এখনও তো অনেক সময় বাকি।
ঠিক। আর যেই অক্টোবর মাস আসে তখনই ভেতর থেকে একটা চাপ আসতে শুরু করে। শেষ ৩ মাসে তাড়াহুড়ো করে কাজ শেষ করার একটা প্রবণতা তৈরি হয়, যা প্রায়শই কাজের মান কমিয়ে দেয়। আমরা তখন ভাবি, ইস, যদি আগে থেকে শুরু করতাম। এই চক্রটা তো প্রতি বছরই ফিরে আসে। তার মানে কি এই লম্বা সময়সীমাটাই আমাদের জন্য একটা ফাঁদ?
এটা একটা চমৎকার প্রশ্ন। মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে লম্বা সময়সীমা আমাদের শত্রু হয়ে দাঁড়াতে পারে। একটা বিখ্যাত নীতি আছে, পার্কিনসন্স ল, যা বলে কাজ ততটাই প্রসারিত হয় যতটা সময় তার জন্য বরাদ্দ থাকে।
যখন আমাদের মস্তিষ্ক দেখে যে একটা কাজ শেষ করতে 365 দিন সময় আছে, তখন সে কোনো জরুরি সংকেত পায় না। ফলে আমরা কাজ ফেলে রাখি, যাকে আমরা বলি প্রোক্রাস্টিনেশন। মানে এক বছরের লক্ষ্যমাত্রা আমাদের মস্তিষ্ককে অলস হওয়ার একটা লাইসেন্স দিয়ে দেয়।
তার মানে সমাধানটা হলো এই লম্বা সময়সীমাকেই
একদম ছোট করে আনা।
ও আচ্ছা।
ঠিক ধরেছেন। এখানেই The 12 Week Year-এর মূল ধারণাটি আসছে। লেখক বলছেন, 12 মাসের ক্যালেন্ডারটা মন থেকে মুছে ফেলুন। এখন থেকে আপনার জন্য এক বছর মানে হল 12 সপ্তাহ। আপনার প্রতিটি কাজের শেষ দিন বা ডেডলাইন এখন থেকে প্রতি 12 সপ্তাহ পরপর আসবে। অর্থাৎ বছরে একটা নয়, চারটে ফাইনাল ডেডলাইন, চারবার নিজেকে প্রমাণ করার সুযোগ।
বাহ, বছরে চারটে ডেডলাইন! কিন্তু এটা কি উল্টো বার্নআউটের ঝুঁকি বাড়িয়ে দেয় না? মানে বছরের শেষে একটা বড় দৌড়ের বদলে সারা বছরই যদি স্প্রিন্ট করতে হয়, তাহলে তো মানুষ খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়তে পারে। এই সিস্টেম বিশ্রাম বা পুনরুদ্ধারের জন্য কোনো জায়গা রাখে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেকেই এই ভুলটা করে। এই পদ্ধতি মানে একটানা 52 সপ্তাহ দৌড়ানো নয়, বরং এটা হলো 12 সপ্তাহের এক একটা ফোকাসড স্প্রিন্ট। আর প্রতি 12 সপ্তাহের স্প্রিন্টের পর একটা 13তম সপ্তাহ থাকে। এই সপ্তাহটা হলো উদযাপন, বিশ্রাম এবং পরবর্তী 12 সপ্তাহের পরিকল্পনা করার জন্য। তাই এটা শুধু চাপই বাড়ায় না, বরং পরিকল্পিত বিশ্রামের মাধ্যমে শক্তি পুনরুদ্ধার করতেও সাহায্য করে। এটা কাজের এবং বিশ্রামের একটা দারুণ ছন্দ তৈরি করে।
আচ্ছা, এই ব্যাপারটা পরিষ্কার হলো। তাহলে 12 সপ্তাহের সাইকেলটা বেশ আকর্ষণীয় লাগছে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে যে কেউ কি কাল থেকে এটা শুরু করতে পারে, নাকি এর জন্য কোনো বিশেষ মানসিক প্রস্তুতির প্রয়োজন আছে? আসল শুরুটা কোথায়?
আর এখানেই বেশিরভাগ মানুষ ভুলটা করে। তারা সরাসরি পরিকল্পনা করতে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু বইটির মতে আসল শুরুটা হয় পরিকল্পনা দিয়ে নয়, ভিশন দিয়ে। যদি আপনার গন্তব্যই জানা না থাকে, তাহলে সবচেয়ে দ্রুতগামী গাড়িটাও আপনাকে কোথাও পৌঁছে দেবে না। তাই প্রথম কাজ হলো নিজের জন্য একটা সুস্পষ্ট ভিশন বা দূরদৃষ্টি তৈরি করা।
ভিশন মানে আমি জীবনে সফল হতে চাই বা আমি একজন ভালো মানুষ হতে চাই, এই ধরনের কথা?
না, ঠিক তা নয়। ওগুলো ইচ্ছার মতো শোনায়। ভিশন হতে হবে আরও অনেক বেশি স্পষ্ট এবং আবেগঘন। নিজেকে প্রশ্ন করতে হবে, আগামী 3 থেকে 5 বছরে আমি আমার জীবনটাকে ঠিক কেমন দেখতে চাই? আমার স্বাস্থ্য, আমার সম্পর্ক, আমার ক্যারিয়ার, আমার ব্যক্তিগত জীবন, প্রতিটা ক্ষেত্রে আমি কোথায় পৌঁছাতে চাই? সেই ছবিটা এতটাই পরিষ্কার হতে হবে যে আপনি চোখ বন্ধ করলে সেটা দেখতে পাবেন। এই ভিশনটাই হলো আপনার কাজের পেছনের কেন বা ওয়াই এর উত্তর।
তার মানে ভিশনটাই হলো সেই জ্বালানি যা আমাদের কঠিন সময়েও এগিয়ে যেতে সাহায্য করবে। যখন 12 সপ্তাহের কোনো এক বুধবার সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, তখন এই বড় ছবিটাই মনে করিয়ে দেবে কেন এই পরিশ্রমটা জরুরি।
একদম।
ভিশন ছাড়া স্বল্পমেয়াদী লক্ষ্যগুলো বিচ্ছিন্ন এবং অর্থহীন মনে হতে পারে। কিন্তু যখন আপনি জানবেন যে এই ১২ সপ্তাহের লক্ষ্যটা আপনার সেই ৩ বছরের স্বপ্নের একটা অংশ, তখন কাজের অর্থটাই বদলে যায়।
বেশ, ভিশন তৈরি হলো, কিন্তু একটা ৩-৫ বছরের বিশাল ভিশনকে ১২ সপ্তাহের ছোট একটা ফ্রেমে আনাটা তো বেশ কঠিন মনে হচ্ছে। এত বড় একটা স্বপ্নকে কিভাবে আগামী সপ্তাহের করণীয় কাজের তালিকায় পরিণত করা যায়?
এখানেই পরিকল্পনার সৌন্দর্য। বইটির মূল পরামর্শ হল, পরিকল্পনাকে যতটা সম্ভব সহজ রাখতে হবে। কোনো জটিল স্প্রেডশিট বা সফটওয়্যারের দরকার নেই। প্রথম নিয়ম হল, প্রতি ১২ সপ্তাহে সর্বোচ্চ ২ থেকে ৩টি বড় লক্ষ্য নির্ধারণ করতে হবে, এর বেশি নয়। আমরা প্রায় অনেক কিছু একবারে করতে গিয়ে কিছুই ঠিকমতো করে উঠতে পারি না। এই পদ্ধতি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর ওপর মনোযোগ দিতে বাধ্য করে।
মাত্র ২-৩টা লক্ষ্য, কিন্তু আমাদের তো কত কিছুই করার থাকে।
এখানে অগ্রাধিকারের প্রশ্ন আসে। কোন দু তিনটা লক্ষ্য পূরণ হলে আপনার সেই বড় ভিশনের দিকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে যাবেন, সেইগুলোকেই বেছে নিতে হবে। লক্ষ্যগুলো বেছে নেবার পর আসে কৌশল বা ট্যাকটিক্সের পালা। ট্যাকটিক্স হলো সেই নির্দিষ্ট কাজ যা আপনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে করতে হবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ওজন কমানোর বাইরে অন্য কিছু ভাবা যাক। ধরা যাক কারোর লক্ষ্য হলো এই ১২ সপ্তাহে নিজের ছোট ব্যবসার জন্য একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করা।
চমৎকার উদাহরণ। এখানে নতুন প্রোডাক্ট লঞ্চ করা হলো লক্ষ্য বা গোল। কিন্তু এটা তো এমনি এমনি হয়ে যাবে না। এর জন্য ট্যাকটিক্স হতে পারে। ১. প্রথম ৪ সপ্তাহে প্রতিদিন ২ ঘন্টা মার্কেট রিসার্চ করা। ২. পরবর্তী ৪ সপ্তাহে প্রোডাক্টের প্রোটোটাইপ তৈরি করা এবং সপ্তাহে অন্তত ৫ জন সম্ভাব্য গ্রাহকের থেকে ফিডব্যাক নেওয়া। এবং ৩. শেষ ৪ সপ্তাহে মার্কেটিং মেটেরিয়াল তৈরি করা এবং সপ্তাহে ৩টে সোশ্যাল মিডিয়া পোস্ট দেওয়া। দেখুন, এই ট্যাকটিক্সগুলো খুবই নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং আপনার নিয়ন্ত্রণের মধ্যে।
আর এই ট্যাকটিক্সগুলোকেই একটা সাপ্তাহিক চেকলিস্টে রাখতে হবে, তাই তো? সপ্তাহের শুরুতে তালিকা তৈরি করে ফেললে আর কোনো দ্বিধা থাকবে না যে আজ কি করব বা কাল কি করব।
ঠিক তাই। আর এই পদ্ধতির সবচেয়ে শক্তিশালী দিক হল, এটি ফলাফলের চেয়ে প্রক্রিয়ার ওপর বেশি জোর দেয়। প্রোডাক্টটা লঞ্চ হওয়ার পর বিশাল হিট হলো কিনা সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে, কিন্তু আপনি প্রতিদিন ২ ঘন্টা রিসার্চ করেছেন কিনা বা ৫ জন গ্রাহকের সাথে কথা বলেছেন কিনা সেটা পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। যখন আমরা ফলাফলের দুশ্চিন্তা থেকে সরে এসে শুধুমাত্র আজকের করণীয় কাজগুলোর উপর মনোযোগ দিই, তখন উদ্বেগ কমে যায়। এই পদ্ধতি শুধু প্রোডাক্টিভিটি নয়, মানসিক প্রশান্তিও এনে দেয়। এটা হলো প্রতিদিন জেতার খেলা।
ভিশন তৈরি হলো, পরিকল্পনাও করা হলো, কিন্তু এখানেই তো বেশিরভাগ মানুষ, আমার মতো অনেকেই আটকে যায়। সুন্দর পরিকল্পনাগুলো ডায়েরির পাতাতেই থেকে যায়।
এই ফাঁদ থেকে বেরোনোর উপায় কি? কিভাবে নিশ্চিত করা যায় যে পরিকল্পনাটা বাস্তবে রূপ নেবে?
এই সমস্যার সমাধান হল তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, পরিমাপ এবং স্কোরিং। লেখক একটি দারুণ উক্তি ব্যবহার করেছেন, "You can't manage what you don't measure." অর্থাৎ যা পরিমাপ করা যায় না, তা নিয়ন্ত্রণও করা যায় না। পরিকল্পনাকে জীবন্ত রাখার জন্য প্রতি সপ্তাহে নিজের কাজের হিসাব নিজেকেই দিতে হবে।
নিজেকে হিসাব দেওয়া, এটা কিভাবে কাজ করে?
পদ্ধতিটা খুবই সহজ এবং সৎ। প্রতি সপ্তাহের শেষে আপনার সাপ্তাহিক চেকলিস্টটা নিয়ে বসতে হবে। ধরুন, সপ্তাহে আপনার 10টা ট্যাকটিক্স বা কাজ করার কথা ছিল। আপনি যদি 8টা সম্পন্ন করেন, তাহলে আপনার সেই সপ্তাহের স্কোর হল 80%। এই স্কোরিং সিস্টেমটা একটা আয়নার মতো কাজ করে। এটা অজুহাত দেওয়ার কোনো সুযোগ রাখে না। সপ্তাহের শেষে আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন আপনি আপনার লক্ষ্যের প্রতি কতটা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন।
এই 80%-এর নিয়মটা শুনে আমি যেন হাফ ছেড়ে বাঁচলাম, কারণ পারফেকশনিজম বা সবকিছু নিখুঁত হওয়ার ফাঁদে আমি নিজেও অনেকবার পড়েছি। হয় 100% করব, না হলে কিছুই করব না। এই চিন্তা করে কত কাজই তো শুরু করা হয় না।
আর ঠিক এ কারণেই 80% লক্ষ্যমাত্রাটা এত কার্যকর। জীবন অপ্রত্যাশিত। কোনো সপ্তাহে হয়তো অসুস্থতার কারণে বা অন্য কোনো জরুরি কাজে সব কাজ করা সম্ভব হবে না। 100%-এর পেছনে ছুটলে একবার ব্যর্থ হলেই পুরো পরিকল্পনাটাই অর্থহীন মনে হতে পারে। কিন্তু 80%-এর লক্ষ্যমাত্রা আমাদের ধারাবাহিকতার ওপর জোর দিতে শেখায়। মূল উদ্দেশ্য হল থেমে না গিয়ে এগিয়ে চলা। পারফেকশন নয়, অগ্রগতি এখানে মূল কথা।
ফলাফল যাই হোক, মূল মনোযোগ থাকবে কাজের ওপর, অর্থাৎ অ্যাকশনের ওপর। এই ধারণাটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এটা বাস্তবে ধরে রাখা তো কঠিন।
আমি একজন লেখকের কথা জানি, যিনি তার বই শেষ করতে পারছিলেন না। তার 12 সপ্তাহের লক্ষ্য ছিল 3টি চ্যাপ্টার লেখা। তার ট্যাকটিক্স ছিল নির্মমভাবে সহজ। প্রতিদিন ইমেল খোলার আগে 500 শব্দ লেখা এবং প্রতি রবিবার বিকেলে পরের সপ্তাহের দৃশ্যগুলো পরিকল্পনা করা। কোনো বিশাল স্বপ্ন নয়, শুধু এই দুটো কাজ। আর প্রতি সপ্তাহে তিনি নিজেকে স্কোর দিতেন। এই সাপ্তাহিক স্কোরটাই তাকে সৎ রেখেছিল। লেখক হওয়ার কোনো অস্পষ্ট স্বপ্ন নয়। কয়েকটা 12 সপ্তাহের সাইকেল পর তার বইয়ের প্রথম ড্রাফট তৈরি হয়ে গিয়েছিল, কারণ তিনি ফলাফলের চেয়ে কাজের উপর মনোযোগ দিয়েছিলেন।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? আমাদের চিরাচরিত বার্ষিক চিন্তাভাবনা আসলে অলসতাকে প্রশ্রয় দেয় এবং বছরের শেষে হতাশ করে। এর বদলে 12 সপ্তাহকে এক বছর হিসেবে দেখলে আমাদের মস্তিষ্কে একটা স্বাস্থ্যকর জরুরি অবস্থা তৈরি হয়, যা আমাদের কাজের গতি এবং মনোযোগ দুটোই বাড়িয়ে দেয়।
আর এটা করার জন্য রাস্তাটাও কিন্তু বেশ সোজা, মাত্র 3টা ধাপ। প্রথমত, একটা সুস্পষ্ট এবং আবেগঘন ভিশন তৈরি করা, যা আপনার কাজের কেন তার উত্তর দেবে।
দ্বিতীয়ত, সেই ভিশনের উপর ভিত্তি করে প্রতি ১২ সপ্তাহের জন্য দুই তিনটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করা এবং সেগুলো অর্জনের জন্য দৈনিক বা সাপ্তাহিক ট্যাকটিক্স বা কাজের তালিকা বানানো।
এবং সবশেষে প্রতি সপ্তাহে নিজের কাজের মূল্যায়ন করা, একটা স্কোর কার্ডের মাধ্যমে নিজের অগ্রগতি পরিমাপ করা এবং নিজেকে নিজের কাছে জবাবদিহি করা। এই সহজ কিন্তু শক্তিশালী কাঠামোটা মেনে চললে যা অর্জন করতে এক বছর লাগত, তা সত্যি ১২ সপ্তাহে অর্জন করা সম্ভব হতে পারে।
শেষ পর্যন্ত সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই কাঠামোটি সেই সময়কে সঠিকভাবে ব্যবহার করার একটি কার্যকর উপায় বাতলে দেয়। এটি শুধু কাজ দ্রুত শেষ করার বিষয় নয়, এটি হলো জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিয়ে জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলার একটি দর্শন। এটি নিশ্চিত করে যে আমরা শুধু ব্যস্তই থাকছি না, বরং আমরা আমাদের স্বপ্নের দিকে, আমাদের ভিশনের দিকে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি।
আলোচনা শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যেতে চাই। এই কাঠামো ব্যবহার করে যদি প্রতি ১২ সপ্তাহে অবিশ্বাস্য কিছু অর্জন করা সম্ভব হয়, তাহলে যারা এই সুযোগটা নিচ্ছে না, তারা এক বছরে আসলে কি হারাচ্ছে? শুধু কিছুটা সময়, নাকি তাদের সেরা সংস্করণ হয়ে ওঠার অপুরন্ত সম্ভাবনা?